এসছে চটাই ভাইয়ের বাড়িতে এসছি, পায়রাটা ধর দেখাবো। চটাই ভাই পারে না, পারে না, পারে না, ধর, ধর, ধর। দেখুন বন্ধুরা, পায়রাটা এসছে, ধরবে চটাই ভাই এখন। এই যে এই গোলাটা এসে, এই স্টিলটা এসছে, এইটা নড়া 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 বাড়িতে
কুকুর রাখো না,
তোর শুকুর নড়ালে তো শুকুর বাড়িতে বসবে। নিয়ে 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 ওই দেখ, ওদের বাড়িতে বসে পড়ছে, বসে না কেন, এই খেলা ধরেছে।
বুঝতে পারছেন?
ওই দেখ
বলছি মানে
খেলা ধরছে, দেখেছিস?
জবর কবুতর রে,
এই দেখ, ওই সংসারের বাড়িতে বসলো, সংসারের ইয়েতে, সংসারের বাড়িতে বসে পড়লো। চটাই ভাই পায়রাটা ধরতে পারলে না রে?
ছি,
হ্যাঁ
আমি দেখলাম নেমে পড়ছে,
চ ওর বাড়ি চ, পায়রাটা ধরা দেখি গা। যাবে? হ্যাঁ চ চ।
যাবো না ফিরবে আবার পায়ে রে
বন্ধুরা পায়রাটা ওর বাড়িতে বসে পড়েছে, ওই সংসারের বাড়িতে এখানে বসেছে। তো চটাই ভাই পায়রাগুলোকে আবার নামাচ্ছে, চলুন ওদের বাড়িতে গিয়ে দেখাবো পায়রাটা। তখন পায়রা ভিডিওটা একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
নেমে পড়ে গেছে,
বন্ধুরা ভালো থাকবেন সবাই। আর এই যে আমাদের চটাই ভাই খুব টেনশন হয়ে গেছে, পায়রাটা ধরতে পারলে না। কটা পায়রা ধরলে? হ্যাঁ,
একটু আরো নে পায়রা
আর তোর কোন গোলাটা ধরলে চটাই এদিন সুখচাঁদ দিয়ে
কে অল্প লাগানো কিনে আনা
আনতে চলে গেলে?
কার কবিতা নয়নের বাপে আশা কবিতা নয়নের কালাই
ওই কি বলে, তুই কোন পায়রাটা ধরলো বল দেখা। দিয়ে দিয়েছে ক টাকা দিয়ে?
কিনে আনলাম 200 টাকা দিয়ে।
বলি যে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
কে ক বলতে বল, ক বলতে বল,
ও হ্যাঁ বলছি আমি ধরালাম, দিয়ে দিয়ে দিলাম ওকে।
ও মারবো বলতে বল।
তাই? এ সুকো, তুই পায়রাটা দিয়ে দিস নি এমনি, যেটা ধরালি আর যেটা ধরলি তাহলে তুই বলছি, এ বলছি যে তুই বললি যে দিয়ে দিয়েছে, আমি ওর পায়রা ধরিনি।
আয় আয়,
চ ওর বাচ্চা ঘুরে আসি, চ।
চ চ।
চলুন বন্ধুরা ওর বাড়িতে যাই।
আচ্ছা
পায়রাটা ধরা দেখাবো, চলুন। বাবারে,
আস্তে
একটু পানি খাওয়া, পায়ের তলায় চড়িয়ে এসেছে হুট করে। কি হয়েছে? পায়ে পড়েছে মনে হয়, তাই না? দেখি দেখি দেখি, নিয়ে আয় এখানে, নিয়ে আয় এখানে, নিয়ে আয়। ইস রে, রক্ত জমে গেছে রে। হ্যাঁ হ্যাঁ, যে একটু পানি দে, একটু পানি দে, একটু পানি দে, ঠান্ডা পানি দে একটু। এই যে চড়াই ভাইয়ের পায়রা দেখুন,
তা ভালোভাবে হাঁটছে না।
ওটা হালকা লেগেছে বুঝলি। চলুন বন্ধুরা, পায়রাটা ধরছে, চলো যাবো সাথে।
বসি পাই ভাড়াম কেটেছি না
চলুন, একটুখানি যেন ধরতে পারলে না বল, একটুখানি যেন ধরতে পারলে না।
হ্যাঁ ও উইন্ডিং নামেনি তো নড়াইছি দেখা আস্তে আস্তে নড়াবে না তাহলে
হ্যাঁ হ্যাঁ চল।
আস্তে নড়াতে হরপর হরপর করতে নড়াইছি
নয়নের পায়রা মনে হয় বুঝলি,
না রে নয় কে পাবে
নয়নের। হে ওই যে ওদিকে উঠছিল।
নয়নের স্টাইল কবুতর নেই।
হ্যাঁ,
বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
সংসার বাড়ি নাই। আরে ওরা ধরছে, দেখতে পাচ্ছেন তুমি?
আয় আয় পায়ে ধরবো।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা, এই পায়রাটা এসছে।
ভিডিও বেশি মানা করছে।
ও দেখো, ও দেখো, ও দেখো। আর যার হয় তুমি ধরো তাকে।
সত্যি করে বল।
এ ওইখান থেকে উঠলো, ও নাই।
এই না, সত্যি করে বল তোর। হ্যাঁ,
এই ম্যাটাস কবিটা কোথায় পেয়েছি রে? যাক, খেলা মারছে,
ধরে ধরে ধর মন না গায়ে ধরবো তাহলে টাকা দিই না ওকে, কালকে পাই বলছি দেবো আজকে।
ধরিলে না কি না, ধরে না কি না ওটা।
কি না
উড়ি কে দিল রে
হ্যাঁ উড়ি আমি জানি আমি ছেলে আছে ছাড়া আছে সবাই ছেলে মতো ধরবি না জন্ম আছে।
চলুন বন্ধুরা, নামছে পায়রাটা দেখবেন। এই যে পায়রাটা এসছে,
আমি সেটা বাড়ির মাঠে গেছে, মাঠ থেকে গেছে, সেটা উঠে পড়ে এবার খেলা আইলো, খেলা মাইলে সরে পুরো বসে বসে না খেলা শিশু এলো।
খুব খেলা তো পায়রাটা।
হ্যাঁ শিশু উঠে দেখছেন তুমি?
হ্যাঁ
উড়ি পাইবে সেটা
নামবে নামবে, তুই দেখ না।
নাম থেকে খেলা ধরবে,
নামছে খেলা দেবে আর না ধরতে পারে।
খেলা ধরলি বলছি আইসবো না,
আর যেতে খেলা ধরে উঠে রয়ে একদম একই ধরনের।
দুটো বাড়িতে বসে পড়িয়ে দাও, কপালটা ভালো বলছিল, কপাল হারাম কৌটি কত দিতে হবে। এমন ওরা ছিলাম।
আমার ছবি দেখ।
আমার তো নড়াই করিস না তোরা ভিতরে
তোমার সে মাল জানাশোনা
আজ না জানতে পারলেও ভাই 5 বছর পরেও জানতে পারবো, বুঝলে? নাহলে আমার ওই ছাদ থেকে পায়রা এইভাবে কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না।
জানাশোনা ছাড়া যাবে না, আর জব আসা
এই ছাতা ঠিক হয়ে যাবে।
সব কিছু জানে, আমার ঘরের কোন দিক দিয়ে উঠতে হবে না হবে সব কিছু জানে।
করে ছাড়া যাবে না, জানাশোনা ছাড়া হবে ভাই। এই সমস্ত কাজ হয়েছে
যে যাওয়া আসা করেছে বাড়িতে, সে পথ দেখেছে, ঘাট দেখেছে, সব দেখেছে।
হ্যাঁ
শুকিয়ে শুকিয়ে যাবে না তোমাকে, শুকিয়ে যাবে না।
শুকো না, শুকো দেয় না।
ওষুধ দেয় না এটা।
শুকে যাবে না?
এই যে আমাদের চটাই ভাই, আমাদের সাহিল ভাই সবাই এসছে,
করে
তোর বিলকে দুটো
পায়রাটা ধরছে। এই এদিকে এগিয়ে আসে পায়রা নামুক।
কে দুটো
আর এই দুটো আবার কেউ উড়িয়ে দিল, আমান ভাই উড়িয়ে দিয়েছে। দেখুন ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, এত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও। চলুন বন্ধুরা,
অসুবিধা মনে হয় পাকনা বাইর ধরলে নষ্ট হয়ে যাবে। পাকনা বাই চান্স দিলে পাড়া জোড়া মাতাল পারে নেম পড়বে।
তার যাবে না মনে হয় বল তাই যায়।
আমার পাড়া তো আমার ধরো আমরা ওদের ধরো
আমার দিলে আমার কি যাবে কারণ না
বসন্ত পাড়ে মাস পাড়ে পাড়ে আইনে এসে নেম পড়লে কোনো হানি
খেলা মারা পায়রা বাসায় পাইলে চলে যাবে।
আমি কি করবো? যেমনি ভাই জিনিস খাবে।
ভাই বোর কটা পায়রা আছে এখন?
হ্যাঁ পায়রা মরে গেল, মরে গেল ভাই।
হ্যাঁ কটা ছিল
পায়রা 45টা পায়রা ছিল,
দিয়ে আছে কটা এখন?
30-35টা।
এই যে আমাদের সংসার ভাইয়ের বাড়িতে এসেছি, সংসার ভাই বাড়িতে নেই কো, তো সংসার ভাইয়ের বাড়িতে নামানো হয়েছে পায়রাটা, নামে কিনা দেখি। এই সাহিল ভাইয়ের পায়রা, আমার সুপার স্টার সাহিল ভাই।
ডাব গাছে বসে বসে
আর একটু জন্য বসলো না শুকুর বাড়িতে।
আমি তো টান মারলাম না, টান নেই বাইরে থাকে।
হুম তো উড়ি যাবে কিন্তু দেখ
বড় ভাই দেখতেছে আর দেখেছি না ওই সাকিবকে শুধু না আসলাম কি না
পায়রাটা বন্ধুরা নামবে এখনই, আপনার সাথে থাকবেন। আর ভিডিওটা একবার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে নেক্সট ভিডিও দেখতে পারেন না এরকম ইন্টারেস্টিং ভিডিও। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। ভালো থাকবেন, একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন ভালো লাগে, কার বাড়ির ভিডিও সব থেকে আপনাদের ভালো লাগে। এই যে আমাদের চটাই ভাই সবাই আমরা আছি এখানে।
আছে অফিসে নাও আপনি খাবার চলে যাও।
বাচ্চাদের দিকে উড়াই
আর আধা পায়রা সব দেখে নিয়ে আসলাম, দেখে নিয়ে চলে
খুব সুন্দর সুন্দর পায়রা আছে দেখুন, সাদা পায়রা আছে একটা, সবুজ পায়রা আছে।
এই চাঁদর খেয়ে দিলি
তো পায়রা খুব সব নিচে বাজি পায়রা এগুলো। আর পায়রাটা নামাচ্ছে দেখুন। সুখচাঁদের পায়রা তোরা দিসনি? দাও না তোমরা।
একমাত্র আমার কোচা দোয়া সব আসা দিয়ে পাড়ায় সব আসা।
এই যে পায়রা সুখচাঁদ খুব উড়াচ্ছে, পায়রাটাকে ধরবে বলে। তো সুখচাঁদের ভিডিও আর আমি বানাই না, ওর ব্যবহার খুব খারাপ, এর জন্যে। ও আবার নতুন চ্যানেল খুলেছে ভিডিও বানাবে বলে।
আগে
আমাকে পায়রাটার আমার বাড়িতে যেতে চাইলে ঘাটটাল হয়ে গেছে।
আরে হঠাৎ গো ওটা ভালো উঠছিল,
উঠবে তো পায়রাটা, আরে না
বাঘে ফেলে দিল তো, বাঘে ফেলে দেওয়ার পরে ওরকম হয়ে গেল সেই দিনই।
ঘাটটাল হয়ে গেছে।
হ্যাঁ,
ঘাট না ধারে লেগে গেছে,
বাঘে বাঘে ধরতে পারেন, বাঘে হয়তো লড়াই করেছে।
আরে বাপরে, এ পায়রাটা কার? এ পায়রাটা কার?
ওটা
ও নিয়ে এসেছে হাট থেকে, তাই না? এটা কিন্তু পাঞ্জাবি পায়রা মনে হয়েছে, হেবি সুন্দর পায়রা।
ওরা নামতে পারে না, নামলে লড়াই।
নামে নামে ভাব হচ্ছে বন্ধুরা।
নামবে না, এই নাম থেকে খাওয়া ধরবে গ্যারেন্টি।
না খেলা মারলি ডার ছাদে আর বাবা কোন বইছে।
এই যে আমাদের দর্শক সবাই আছে।
এটা আমার সব মারের সাথে একদম এক দুটো ঘন্টা বসে বসে হয়তো আমার
তা তোর তো ভিডিও করেছি একটা, তো কি হয়েছে? অনেক লোকে দেখেছে তো, অসুবিধার কি আছে? তুই তো সব থেকে পায়রা ধরার মাস্টার। মার ওকে, মার,
কোথায় কলে খরা তাই কলে খরা।
চটাই মার, মার।
এই না
এই পড়ে যাবি, ছাদ দিকে পড়ে যাবি।
দা দিয়াইগা খালিক দিয়াইগা যা তাবু
এক রাতে পায়রা করে তুলে চলে গেছে।
দিয়ে
চলে গেছি।
দিয়ে দিয়ে চড়াই কাঁদছিল বলো। ও আর ওই ভাই নাকি গড়াগড়ি মারছিল সুখচাঁদের বাড়ির সামনে।
আমার পাকামো কথাবার্তা হয়ে চিনতে পারবে বাড়া।
তা তোরা কাঁদছিলি না?
সরে যা সরে যা বাড়া, ভিডিও ভিডিও করবি না।
এ না, তুই কাঁদছিলি না কাকে সেটা বল। এখন চটাই রেগে গিয়েছে, চটাইয়ের পায়রা চুরি করে নিয়ে গিয়েছিল সুখচাঁদ, তার জন্যে বলছে বলে।
না
মায়ের খাবে কি দেখ,
আরে আমু বলি কেন তো হ্যাঁ নে নে আমার বলি দাও তার দেখ
বাইরে ভেঙে দেবো। এই এখানে বাড়া আবল তাল কথা বলে
বল একটু বল শুনি আমরা।
খালি এখান থেকে পায়রা ছাড়ছি বাড়া।
এই বোমে ল্যান্ডিং কর, বোমে ল্যান্ডিং কর।
না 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 না,
এই দেখো
এই পায়রা সেদিন না দিকে নামবে না।
এই পাজে দাঁড়াইলে হয়তো লেগে
নামাচ্ছে পায়রাটা, এখনো নামছে না। এ শাল, তুই যে বললি পায়রা দিবি আমাকে একটা, কি হলো?
সেবারে আছে কে যাইনি পাইনি, সেবারে কবে চলে গেছে বিক্রি।
হ্যাঁ, তাহলে গাদা দিকে আমাকে বুন মুরগি যাতে না উড়ে।
তোমার কাছে আর গাদা পাওয়া নেই একটা, যে গাদা আছে বিক্রি করে নয়নকে, নয়ন আবার কাকে বিক্রি করে দিইনি।
সব হেভি হেভি নিচে খেলা পায়রা সব।
জানে সাহস করে উড়াবো ওই পায়রাটা, ঠিক আছে?
ওই পায়রাটা তো আমার পায়রা।
তো অন্য জনাকে দেখো ওই বাচ্চা আসছে না।
হ্যাঁ, তা আমার পায়রা তুই তোর বাড়িতে তুই দেবো তাহলে, তুই রেখে দিবে?
আমি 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 ওই বাচ্চা দিই পায়রা। হ্যাঁ, আমার বাচ্চা তুই তো আমার অন্য জনের বাচ্চা দিই, ওই পাড়ায় যাই বললাম, তাহলে আমি দেবো না তোমার।
হ্যাঁ, তো তোর কথা মতন রাখতে হবে নাকি আমাকে? পিটানি খেয়েছিস কোন আমার হাতে?
আমার ধন হবে তোর হাতে দিতে
বাঁধ দেবো বুঝলে তো, বেঁধে পিঁপড়ির চাকের ওপর ফেলে দিয়ে দেবো, চিনিস তুই আমাকে?
তুই নিবি পারলি,
ঠিক আছে। কি ভাইপো
ধরতে পারলি বুঝাও।
তুই ধর না,
যদি একটা করে না তুলতে পারো না তখন তুই বলবি।
এতটা ভোল্টেজ কমে গেল এখন।
আমার পায়রা ধরলে তো আমি তোর বাড়িতে তোকে তো বলবো না যে পায়রাটা দে, আমি যাবো গিয়ে আমার পায়রাটা নেবো, সাথে আরও দু চারটে যদি পছন্দ হয় সেগুলোও নেবো, দিয়ে বাড়ি চলে আসবো।
পায়রা আয়। আমি আমি কি বলছি, ওই ধরার সময় ভিডিও করো, এখন অফ করো।
পাইলে হাত
কোন থেকে নামার জন্য চেষ্টা করছো?
আয় আয়, পানি
ও হাফ তো হয়ে গেছিল।
আরে বাচ্চা যাবে ওইদিকে।
সে মুন্ডি সাদাটা আছে ইয়ের সংসারে, একটা ম্যাড্রাস
নেই সে নেই, সে ওদেরটা ওদের নেই মনে হয়।
আছে। হ্যাঁ
না নেই অপমান
আছে এই দেখ ওদের সেই ম্যাটারটা আছে।
নেই।
আছে।
কটা মরেছে শুনতে বলছি।
আয় আয় আয়।
সংসারের দুটো মরে আর আমার তাক নড়ায়
এই যাক কবুতরা কোথায় পেলে ভাই তুমি? যাক যাক ম্যাট্রাসটা কত দাম নিল?
বাচ্চা কি নেই কেন আর জানা আমি জানি না।
এভাবে কত নিল রে? উল্টো পাল্টা ভুমা দাম বলিস কেন?
ওর দিলটা দিয়ে না, ওর দিলটা
হ্যাঁ ভুং কোথায়?
দিলদারকে জিজ্ঞেস করো,
দিয়ে না।
500 টাকা নিল।
হ্যাঁ
500 টাকার জিনিসও নিয়ে এসছি, 500 টাকার জিনিসও নিয়ে এসছি,
হ্যাঁ উঠছে
উড়বে না, ও ছাড়তে পারলি হলো।
কখনটা ওড়াচ্ছিস?
ওরাই না পরস্পর সমান হয়েছে।
যে উঠছে না উঠছে এই।
উড়িয়েছি উড়িয়েছি তো
হ্যাঁ ওপর নিচে,
ওপর নিচে টিপ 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 হাইট পায়ের মারে। আয় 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 আয়
ওপর নিলে পারে উঠবে।
আয় আয় আয়। আর যার কাছ থেকে কিনে নিলাম তার কাছে ওরা দেখিয়ে নিলাম তো বাড়িতে কিনে
বাড়ি থেকে কিনেছিস?
আমাকে মুখটা ধরে দিল।
তার বাড়িতে আর নেই ম্যাট্রাস?
তারা সব বিক্রি করে দিয়েছে।
কটা খাটে ভালো হয়ে যেতে থাকবে।
এই বুক ছাতিটা কোথায় কোথায় পেয়েছিস?
বুক থেকে হাট কিনে নিলাম, ঘাটটা নিয়ে
ঠিক আছে, আমি ছাড়তে বলি ঘুরে ছাড়তে আমাকে শুধু বলছি কার আমি তাকে এসে ধরি নে, তাতে ধরি নে।
আয়
তোর পায়রা তো দেয় না শুকু,
আয় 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 আয়
শুকুর পায়রা আচ্ছা করে ধরবি সব, যত পারবি ধরবি, তুই ধরবি আর তুই দুজনে ধরবে আচ্ছা করে। আর আমার বাড়িতে গেলে ধরে নিয়ে চলে আসবি।
আয় আয়
আমার বাড়িতে ধরে নিয়ে এখন পায়রা নেই, কিছু বলতে পারবে না।
আয় আয় আয়
এরকম মুখটা ধরে দিল এই দিন।
এই মুশকিলটা
আয়।
যদি এদা সাকিব ভাই এদা টাকা এদা এদা যদি চোখের পলক পড়ে তা সে পায়রা আর কেউ খুঁজে পাবে না গো, সে যেই হোক।
আরে তাই আমারও
এতটুকু কথা মনে করতে হবে, চোখের পলক পড়বে সে পায়রা আর খুঁজে পাবে না।
আর আমারটা
এই ফালতু ডায়লগ ছাড় দিস, চুপ কর, চুপ করে ছাড়লে কোথাও নামাইছে, নামলে ধরে আয়
আমার পায়রা ধরবি দিবি না দি নাকি?
আয় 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 আয়
ঠিক আছে দিতে হবে না।
সাইকেল টেঙে বেঁচে দেবো রে, ওই থাকতে
এই যে পূর্ণ পায়রাটা এখনো নামছে না, নামার কোনো ওর ঝোঁকই নেই, কখন নামবে কোনো ঠিক নেই কো।
আয় আয়।
খেলা মান পারে না তো নিয়ে দেখো
হ্যাঁ শুনছি কেন আমি লাগলে থাকবে না, এটা বলছেন তো।
খেলা না থাকলে নেমে পড়তো এতক্ষণ।
সংসারে এই পায়রাটা কিনে এসে দারুণ পায়রা, ওই সাদাটা।
ওরা ইরা ধরে
আবার ধরে বাবা দেয়
কালকে জাল মিনিট আছে সব ধরেই ফেলিল।
এখনো মুশকিল
এখনো বাজে হচ্ছে।
উড়ি দাও দাও দুপুরে উড়ি দিয়েছি, আরেকবার একটু উড়ি দিবা তো দেখ বার ধরে কি ধরে না।
বলছিল
বুঝলে এটা আলমিরা ঘাড় মনে করে সেটিং হবে
দেখি হবে এইটা।
ঘাড় খাওয়া এটা ইয়া দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায় টুটি সাদা, টুটি কালোটা।
ওটা শুনতে গেল। আচ্ছা
পায়রা পুষবো, বিদেশি পায়রা পুষবো না,
এক জোড়া বাচ্চা হলেও তো তার 2000 টাকা বিক্রি হবে, সেই সব পায়রার বল।
দরকার নেই, দরকার নেই 2000 টাকা।
ন্যাপতারা জোয়াটাই দাম দিছে
এই 100 টাকা থাকলেই হবে, 2000 টাকার দরকার নেই।
বুঝলা বুঝলা ন্যাপতার দোয়াটা দাম দিছে
তোর ভাই কবে বাড়ি আসবে?
দেখ বার মেরে ফেলবি।
ও এখন নামবে না, এখন নামবে না, ওর অবস্থা খুব কাইল।
বুঝলে। এ আজ ন্যাপতার দোয়াটা দাম দিছে আজ আমি তো আজ
ওটা কে কে আজাই দিয়ে দিবা
কার ন্যাপতাটা?
হবে
দেবে
তোর ন্যাপতাটা যেটা ধরেছিস 2000 টাকা দাম দিয়েছে।
বলছি যাই আজ গিলা কাজের কাজ করে
কত বাড়ছে গেল তাহলে
আমি দেখালাম, বলি দেয়নি
আজ 2000 টাকা দিয়ে কিনবে? তোর মনে হয় ও পায়রা 2000 টাকা তো কিনবে?
বলছি তো
হ্যাঁ, ও জীবনে কোনদিন 2000 টাকা দিয়ে পায়রা কিনেছে? এই অন ভিডিওতে বলছি আমি, ওকে শোনাবি।
তুই কিনা
আমি কিনি নে, আমি কিনি নে।
তুই কিনা কোনটা
এই শালা অতটা পায়রা নিয়ে আসলাম, দেখবে ওখানে। হ্যাঁ,
সব 500 আর 100।
500 আর 100।
আর তাই কিন্তু ঘুরে তোমার কত 100 টাকা হলে দাও,
তা ও আমি তো গাদা কবিতা কিনতে আসলাম, তাই না?
তা কি 150 টাকা তো দিবি? বলছে 100 টাকা হলে দাও।
ও আজ যদি 2000 টাকা দিয়ে তোর ওই পায়রাটা কিনে, তোকে 200 টাকার মিষ্টি খাওয়াবো আমি তোকে, যা।
আমি বিক্রি করি না, মরে গেলেও থাক, বাড়িতে মরে ফেল দেবো,
সেই এদিন হাতে গেল না, সেই তোমার
আর ওই পায়রা 2000 টাকা দাম হয়? হ্যাঁ,
যার যেটা ভালো লাগে না যার।
আরে না হোক, ওই পায়রা 2000 টাকা দাম হবে
তুই যারা আমি দুটো কবিতা নিয়ে আসবো 8000 টাকা জোড়া, তুই দেখবি তখন।
যেদিন দেশি কোথায় আছে সেদিন ভয় করে না ধরছি ফেলছি চাপ নেওয়া তো
না মাই
কার?
আমি জানি কার না দাঁড়াই ওদের এমনি ধরলাম না।
কি।
আমাকে ছাপাই মুরগি দুটো কবুতর দেয় যাতে না ওরে।
ছয় মুড়ি আমাদের নেই, আর ছয় মুড়ি কত নেওয়া হয়েছে যে করা ভালো একটা কাগজ নেই
এ ভাই বই মুশকিটা ধরা যে কেমন?
গ্যারান্টি বলতে আসেনি, আমরা তো বলতে পারছি না কোনো কার কবুতর যার কবুতর সেও সঠিক বলতেছে না, আমরা সঠিক বলছি না। যা
আমার যতটা কবুতর চুরি করে নিয়ে গেছে, আন্ধ্রা ফান্দ্রা যা নিয়ে গেছে, আমার কোনো দুঃখ নেই, কিন্তু ওই মোটা দুটো নিয়ে গেছে, আমার ওইটাই দুঃখ ভাই, বুঝলে? দুটো গাধা কবুতর ছিল।
আমরা বলছিলাম যেদিন নিয়ে গেছে তারপর শুনলাম আজ এই জানাশোনা লোক ছাড়া কেন হবে, নিজের খুব কাছের লোক ছাড়া থাকবে না।
না না
আরে কৌতুক কেন নিচে তোমরা জানো? ভিডিওটা অফ কর। হ্যাঁ ও বাইন নেই, তারপর দিন এই ছিল, তারপর দিন পায়রা চুরি হয়ে গেছিল।
আরে সে ধাপারি থাকা সে দিল্লি থাক, কাছের লোক আছে।
এখানে আমার বাড়ির আশেপাশের লোকও আছে, ফালতু বলি লাভ আছে বল?
হ্যাঁ কাছের লোক আছে।
কারোর নাই, তারা একদিন এসে নিয়ে যেতে পারবে বল, তাই নাকি ভাই?
ভাই যে কোনো জিনিস কাছের লোক ছাড়া হয়
ওরা দেখ বালাটা বালাটা তুই কই যাবে না, কই যাবে না,
জাগটা দেখুন শুধু। তো এর সাথে জোড়া দেওয়ার মতন একটা পায়রা কিনে নিয়ে আসতে হবে, শুধু ওটা নিয়ে এসে ঠিক দিলে হবে?
কই যাবে না, তোর পাড়া ধরা মানে কই যাবে।
না
দেখি তো মনে হচ্ছে কবিতাটা ভালো হবে।
কত ভালো গাইড তুমি গ্যারান্টি। ওর চোখ মুখে দেখি না যেটা
পায়রাটা উড়ে যাবে উড়ে যাবে ভাব মনে হয়েছে। বন্ধুরা সাথে থাকবেন, একটা লাইক করে যাবেন। পার্ট 2 হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেকেন্ড ভিডিওতে আপনারা দেখতে পারবেন পায়রাটা ধরা হলো কিনা, পার্ট 2-তে দেখতে পারবেন। এই বাপরে, আরে ভাইপোর কাছে যা পায়রা আছে সব নিচে খেলা পায়রা আছে, এগুলো সব নিচে খেলা পায়রা। পায়রাটা নামানোর জন্য আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না যে পায়রা কোনটা কোনটা বাজিয়ে আছে খুব। এই দুটো নিয়ে আয় তো, খেলা মেলা দেখাতে একটু,
নামবে আর কাদা নামবে খেতে
আয় আয় আয়, এই
আর ফলো
আয় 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 আয়।
পায়রাগুলো একটু দেখা ভালো করে। এই দেখুন, এই পায়রা দুটো সব একদম পুরো নিচে খেলা, দুটো নিচে খেলা না, দুটো নিচে খেলা পায়রা আছে।
হ্যাঁ
দেখুন কত সুন্দর সবুজ পায়রা। এইসব পায়রার বাচ্চা যদি লাগে তো আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই ভাইয়ের কাছে পায়রা থাকে। তো পায়রা দুটো একটু খেলামেলা দেখা দেখি। আরে বাপরে, আরে বাপরে, এটা দেখা,
এটা মারে না,
মারবে।
এটা মারে না?
মারলো হয় তাই উঁচু করে ছাড়লো।
এর থেকে এটা বেশি মারে।
মাদিটারই বেশি মারে।
ন্যাচারাল তাহলে ওইটা নে, ওইটা নে, ওই
ভিডিওটা আর বেশি বড় করছি না, পার্ট 2-তে দেখা হবে। ভালো থাকবেন সবাই বন্ধুরা। ওই পায়রাগুলো উড়ে চলে গেল সব।
পাখনা পাতাটা নিয়ে একদম দম।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিও দেখতে পারেন আপনারা। Tata, bye bye.